নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বাড়িতে যেইভাবে ছানাটা আমি তৈরি করি সেইভাবে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বাড়িতে তৈরি করি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে 1 লিটার দুধ আছে। দুধটা ভালো করে কিন্তু জাল করে নিতে হবে। যত সুন্দর জাল করে নেবেন ছানাটাও কিন্তু সুন্দরভাবে হবে। এখানে ভালো করে আমি জাল করে নিয়েছি। একটা লেবু আমি এখানে রস করে নিয়েছি, পাতি লেবু। সেই লেবুর রসটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে দেখুন এখানে কত সুন্দর ছানাটা তৈরি হয়ে গেছে, একদম স্বচ্ছ, কত সুন্দর ছানাটা কিন্তু এবার নামিয়ে ফেলবো। অনেক সময় বাড়িতে দেখবেন জাল দেওয়ার সময় দুধটা কেটে যায় হঠাৎ করে, তখন কিন্তু ছানাটা দিয়ে এইভাবে কিন্তু আপনারা যদি সন্দেশটা তৈরি করেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খাবে। ছানাটা জল ঝরিয়ে আবারও পরিষ্কার জল দিয়ে এখানে ধুয়ে নেব। একটা পাত্র নেব, পাত্রর মধ্যে ছানাটা দিয়ে দেবো, দিয়ে চারিদিকে একটু মেলিয়ে দেবো যাতে ঠান্ডা হয়ে আসে। 5 টাকা দামের একটা দুধের প্যাকেট এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে বেশি পরিমাণে গুঁড়ো দুধ দিতে পারেন, আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে কিন্তু এখানে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। যত সুন্দর ছানাটা মাখাবেন তত সুন্দর কিন্তু সন্দেশটা হবে। দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। একটা সাইড করে রেখে দেবো। একটা ফ্রাই প্যান বসিয়ে নেবো। এখানে অল্প পরিমাণ ঘি দিয়ে দেবো। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে অল্প পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আলাদা করে আমি রেখেছিলাম, একটু জাল করে নেব সামান্য। ভালো করে জাল করে নিয়ে এখানে মেখে রাখা ছানাটা দিয়ে দেবো। ছানাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ছানাটা, ভালো করে মিশিয়ে নেব। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এখানে 4 চামচ মতন আমি চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে একটু বেশি পরিমাণও চিনি দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেলেই কিন্তু এটার ছানাটার পাক চলে আসবে, তখন কিন্তু সন্দেশটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর চিনিগুলো গলে গেছে। এখানে এলাচের দানা দিয়ে দেবো কয়েক ফোঁটা, দুটো কি তিনটে এলাচের দানা দিয়ে দিয়েছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাক করে নেব। দেখবেন এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে, তখন কিন্তু ছানাটা নামিয়ে নিতে হবে। ছানাটা অনেকটা লালটে ভাব হয়ে গেছে দেখুন এখানে। এটা কিন্তু অনেকটা সন্দেশের মতন হবে, একটু ঝরঝরে মতন চিটচিটে। একটা পাত্রে আমি নামিয়ে নেব। এখানে একটা টিফিন বক্স নিয়েছি চৌকো শেপে আমি, আপনারা থালার মধ্যে নিয়েও চেপে চেপে এটা করতে পারেন। এবার সুন্দর করে খুন্তি দিয়ে চাপ দিয়ে নেব যাতে সেট হয়ে যায় এটা। এটা আমি 1 ঘন্টা রেখে দেবো বাইরে, যাতে একটু ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। এখানে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা বাদে দেখুন থালার মধ্যে ঢেলে নিলাম, কতটা সেট হয়েছে সুন্দরভাবে। একটা ছুরি দিয়ে কিন্তু এখানে কেটে নেব। সুন্দরভাবে আপনারা কেটে নেবেন, নাই কিন্তু ভেঙে যাবে। একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। একবার হলেও বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।